হ্যালো সকলকে, সকলে কেমন আছো? তো দেখো, সকাল সকাল স্নান করে আমি বেরিয়ে পড়েছি। দিনটা ছিল কালকের দিন, কালকে মৌনি অমাবস্যা ছিল, যার জন্য আমি পুজো দিতে যাচ্ছি। তো প্রত্যেক অমাবস্যাতেই আমি পুজো করি। আর আমি এখানে রাস্তায় চলে এসেছি, দাঁড়িয়ে গেছি টোটোর জন্য। তো টোটো কাকু এখানে চলেও এসেছে, আমি চেপেও গেছি। তো আমি এখন যাচ্ছি থানায়। তো থানায় আমাদের মায়ের মন্দির আছে, মা কঙ্কেশ্বরীর মন্দির আছে। তো ওখানেই আমি পুজো দিই, তো ওখানেই যাচ্ছি। আর আমি এখানে মিষ্টির দোকানে দাঁড়িয়ে গেলাম মিষ্টি নেব বলে, কেননা মায়ের মিষ্টিটা নেওয়া হয়নি। তো এখানে আমি পছন্দ মতন মিষ্টি প্যাক করে দিতে বললাম। তো আমার এখানে যেটা পছন্দ হলো আমি ওটা বলে দিলাম। তো ওইখানে কাকিমা আমাকে মিষ্টিটা প্যাক করে আমাকে দিয়েও দিল। তো আমি নিয়ে টোটোয় চেপে গেলাম। তো এখানে আমি থানার সামনে নেমেও গেছিলাম। তো দশকর্মার দোকানটা বন্ধ ছিল, যার জন্য কাকু বলল চাপো, আর একটা সামনে দোকান আছে, ওখানে তোমাকে আমি আবার নামিয়ে দেবো। তো এখানে সামনে দশকর্মার দোকানে আমি নেমে গেলাম। কয়েকটা জিনিস নেওয়ার ছিল, তো আমি নেমে দশকর্মার দোকানের কাকুকে বললাম জিনিসগুলো দিয়ে দিতে। তো কাকু দিচ্ছিল, তো আমি দাঁড়িয়েছিলাম। তো তখনই দেখলাম আমার মাও পুজো দিতে আসছে। তো ওই যে আমার মা আসছে, এখন আমাকে দেখে মা ওই পার থেকে আমার কাছে চলে এলো এই পারে। তো এই যে এখানে মা চলে এলো, তো দুজনা মিলে চলে এলাম মন্দিরে। আর এই যে শিব ঠাকুরের মন্দির, ভোলে বাবার মন্দিরে ধূপ মোমবাতি দেখিয়ে আমি মায়ের মন্দিরে আমি চলে এলাম। তো এই যে মায়ের মন্দিরে এসেছিল অনেক লোক, তো এখনও অনেকজন আসার বাকি ছিল। তো এই যে আমি পুজোর জিনিসগুলো আমি দিয়ে দিলাম। তো আমাকে এখানে টোকেনটাও ওনারা দিয়ে দিল আমার হাতে। তো এখানে আমি খাতায় নামটাও লিখে দিলাম। তার তারপর আমি এখানে ধূপ মোম জ্বালিয়ে মাকে একটু ধূপ মোম দেখিয়ে নিলাম। আর এই যে দেখো তোমরা মায়ের মুখ, তো তোমরাও সকলে প্রণাম করে নিও, মনস্কামনা জানিয়ে দিও তোমাদের। মা খুব জাগ্রত। তো এখানে আমার জায়গায় আমি বসতে চলে এলাম। তো পুজো আরম্ভই হয়ে গেছে। আর অনেকক্ষণ বসেছিলাম, পাটা ব্যথা করছিল, যার জন্য আমি বাইরে বসার জায়গায় বসতে চলে এলাম। যেহেতু আমার পায়ে একটা প্রবলেম আছে, নিচে বসা বারণ আছে। তো এখানে বাইরে একটু রোদেও চলে এলাম, রোদ যদিও সেরকম দেয়নি। আর এইখানে দেখো পাঠাগুলো চান করিয়ে রেখেছে, যাদের মনের ইচ্ছা থাকে মনস্কামনা পূরণ হয় তারাই দেয়। তো এখানে বামুন ঠাকুর আর কি পুজো করছিল ওই জায়গাটা। তো পুজো হয়ে গেছে এখানে। আর বামুন ঠাকুর অঞ্জলি দেবে আর কি, তার জন্য সবাই দাঁড়িয়ে পড়েছে অঞ্জলি দেওয়ার জন্য। আর এখানে দক্ষিণা দেয়া হচ্ছিল, দিদা দক্ষিণা ঝুড়িটা নিয়ে সবার কাছে যাচ্ছিল, তো আমিও দিয়ে দিলাম। আর দিদা বলল ঝুড়িটা ধর, আমারটা আমি দিই, তারপরে আমি ঝুড়িটা নিচ্ছি। তো আমি নিলাম। তো এখানে দিদার দক্ষিণা দেওয়া হয়ে গেছে, আর ঝুড়িটা আমার থেকে দিদা এখন নিয়েও নিল।
তো এরপরে মায়ের ভোগ চলে এসেছে, মাকে ভোগ নিবেদন করা হবে। তো এই যে মায়ের ভোগ, তো মাকে এখন ভোগ নিবেদন করা হয়েছে, মা ভোগ গ্রহণ করছেন, তার জন্য পর্দাও দিয়ে দিয়েছে। আর এখানে বাইরে মায়ের ভোগ সবাইকে দেয়া হচ্ছিল, যার জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর একদিকে মেয়েদের লাইন হয় আর একদিকে ছেলেদের লাইন হয়। আমি ছেলেদের লাইনটা আর তুলিনি। আর এখানে দেখো ভোগগুলো সব ঠিকঠাক করছিল, সকলকে দেয়া হবে। আর এই বাচ্চাটাই তার মধ্যে কি মজা, হাসি, আমার সাথে খেলা, কত কিছু করছিল। আর আমি আমার জায়গাটা দিয়ে দিলাম। তো এখানে আমাকে ভোগ দিয়েও দিল। আর এসে দেখি যজ্ঞ শুরু হয়ে গেছে। তো যজ্ঞের আগুনটা দেখো কত ভালো লাগছে, কত দূর উঠেছে। তো এখানে যজ্ঞ হচ্ছিল, তো যজ্ঞ কমপ্লিট হয়ে গেছে। আর যজ্ঞের টিপ দেওয়া হচ্ছিল, তো সকলেই এখানে যজ্ঞের টিপ নিচ্ছিল। তো আমিও দাঁড়িয়ে গেলাম, তো আমাকেও এখানে যজ্ঞের টিপ দিয়ে দিল আর কি। তো আমি এখানে নিয়ে নিলাম। তো তারপরে সিঁদুরেরও টিপ দেওয়া হচ্ছিল, তো আমি এখানে সিঁদুরের টিপটাও নিয়ে নিলাম। তো তারপরে এখানে আরতি হচ্ছিল মায়ের, তো এখানে আমি আরতি দেখছিলাম মায়ের। আর আরতি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে সবাই আরতির আগুনের শিখাটা সবাই নিজের মাথায় নিচ্ছিল, আমিও নিয়ে নিলাম। আর বাড়ির সবার জন্য আমার আঁচলে একটু নিয়ে নিলাম। তো এখানে আমার নেওয়া হয়ে গেছে। তো তারপরে কর্পূরের আগুন যেটা হয় সেটাও দিচ্ছিল, তো আমি এখানে নিয়ে নিলাম, সকলেই নিয়ে নিল। তো যাই হোক, এখানে দেখো অন মানে শান্তির জল দেওয়া হচ্ছিল, তো নিয়ে নিলাম। আর এখানে চরণামৃত দেওয়া হচ্ছিল, তো আমিও নিয়ে নিলাম, লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো আমাকেও দিয়ে দিল। তো এখানে তারপরে বামুন ঠাকুর মায়ের চরণের ফুল দিচ্ছিল, তো আমারও নেওয়া হয়ে গেছে। আর মা এখানে আগে দাঁড়িয়েছিল, টোকেনটা বললো আমাকে দে, আমি তোকে তোর প্রসাদটা নিয়ে দিচ্ছি। তো মাকে আমি দিয়ে দিলাম। তো মা এখানে আমার প্রসাদটাও নিয়ে আমার হাতে দিয়ে দিল। তো আমি এখান থেকে ফলগুলো বার করে বামুন ঠাকুরকে আমি সব ফলগুলো দিয়ে দিলাম। তো বামুন ঠাকুর এখানে নিয়ে নিল। আর তারপরে আমরা বাইরে চলে এলাম। মা আমাকে বাই করে দিল, মা নিজের বাড়ি চলে গেল। আর আমি বাড়ি আসবো বলে টোটো দাঁড় করালাম। তো এই যে টোটো কাকু চলেও এসেছে। আর ভিডিওটা কেমন লাগলো সকলে জানিও। সকলে খুব ভালো থেকো। আজকের মতো সকলকে টাটা।